আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি পাবনার ফরিদপুর পৌরসভার মধ্যে অবস্থিত। এটি হচ্ছে থানাপাড়া পৌরসভার দুই নং ওয়ার্ড। এই গ্রামে এই মহল্লাতে অবস্থিত চারটি তরিকার যিনি অন্যতম একজন পীরে কামেল এবং ভারতের ফুরফুরে শরীফের মুজাদ্দেদে জামান আপনার আবু বকর সিদ্দিকী পীর কেবলা সাহেবের অন্যতম খলিফা এই হযরত আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এটি। এবং খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং দৃষ্টিনন্দন। এটি হচ্ছে মরহুম শাহ সুফি হাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যিনি ভারতের মুজাদ্দেদে জামান, ভারতের ফুরফুরা শরীফ শরীফের মুজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিকী পীর কেবলা সাহেবের ইনি অন্যতম খলিফা এই শাহ সুফি হাজী আলিমুদ্দিন। এটি হচ্ছে তার রওজা শরীফ এবং তার পাশে দেখতে পাচ্ছেন মিসিনুন নেসা, ইনি হচ্ছে হাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সহধর্মিণী, তিনি তার পাশেই শায়িত আছেন। এবং এর পাশে আরো একটি মাজার দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে শহীদ মতিউর রহমান হাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহির কনিষ্ঠ পুত্র এটি। এবং এর পাশে দেখতে পাচ্ছেন মাওলানা মুসলিম উদ্দিন হাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহির জ্যেষ্ঠ পুত্র এটি। এক কথায় ইনার যে পরিবার, পরিবারের উনি, ওনার সহধর্মিণী এবং দুটি সন্তান, তারা কিন্তু একই সাথে এখানে শুয়ে রয়েছেন। এবং এটি হচ্ছে পাবনার ফরিদপুর পৌরসভার মধ্যে অবস্থিত এবং পৌরসভার দুই নং ওয়ার্ডের থানাপাড়া মহল্লা এটি। এবং এখানে দেখেন যদি একটু মিনারটা দেখেন, খুবই দৃষ্টিনন্দন এবং এখানে কিন্তু কোনো লাইট নেই, খুবই সুন্দর একটি পরিবেশ এখানে। আপনার হাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যিনি কনিষ্ঠ পুত্র শহীদ মতিউর রহমান, ইনি জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা তিনি আপনার শহীদ মতিউর রহমান, তিনি হচ্ছে এই হাজী আলিমুদ্দিন রহমতুল্লাহ কনিষ্ঠ পুত্র। আর মাওলানা মুসলিম উদ্দিন ইনি হচ্ছে জ্যেষ্ঠ পুত্র। এনার সম্পূর্ণ পরিবার কিন্তু এখানে শায়িত রয়েছেন এবং আমি সময় পেলে এখানে আসি। যারা আসতে চান পাবনার ফরিদপুর উপজেলা, আপনারা খুব সহজে এখানে আসতে পারেন।